হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ রবিবার, আমাদের এখানে একটা ছোটো পাড়া হাট বসে, আমরা সবাই মিলে যাচ্ছি, তাই ভিডিওটা করছি। কেমন লাগে, কেমন লাগছে একটু কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন।
সব হাটে যাচ্ছে এরা সব।
আমি আলাদা পড়েছি, আমারটা পড়লি না তো কাজ।
ফোনটা আমাকে দিতে জানতো, ফোনটা হাতে নেবে না।
এই কাপড় এটা আলাদা, এটা কলা পাতা আছে, আমারটা হলদে আছে।
আমাকে
হ্যালো গাইস, আমি বেরোচ্ছি জুতো নিয়ে।
দাঁড়াও।
আমাদেরকে আগে দাও, সবাই লাস্টে যাও।
ফুল হয়েছে অনেক, কত ফুল ফুটেছে।
হ্যালো গাইস, চলে এসেছি আমি হচ্ছে হাটে যাচ্ছি মেলা দেখতে, হাটে যাচ্ছি মেলা দেখতে।
চলে এসেছি আর একটুখানি।
তুই এগিয়ে যা।
এবার আপনারা দেখতে পাবেন আর একটুখানি।
গাইস, আজকে তেমন হাট বসে,
আজকে তেমন আসেনি মেঘলা ওয়েদারের জন্য। এখন বুঝতেই পারছো ওয়েদার ভালো নয়।
হাটটাকে ফেমাস করতে ভাই।
আর একটুখানি, আর একটুখানি ধৈর্য, আর চলে এসেছি।
আমরা চলেই এসেছি, আর একটুখানি কিছুটা দূর আছে, তারপরে তোমাদের ঘরে সব দেখাচ্ছি।
তারপরে
বলো তো মা,
বলো তো না, কত ঝুমকা পিঠে ঝুলছে রে।
তুমি কি খাবে মা? মা কি খাবে তুমি?
হ্যাঁ তাপসী, এ তাপসী, তোর পিঠে কত ঝুমকা ঝুলছে।
ঝুমকা
ঝুমকা বালি গড়ি পাবড়ি গানটা বার্তা।
ঝুমকা।
আর একটুখানি দেখতেই পাচ্ছ আলোগুলো দেখা যাচ্ছে।
এই বেশ অনেকটা তখন বেশ কতই। হ্যাঁ এই তখন বেশ, এই পাবড়ি পাবড়ি অনেক বসে ভালো হতো বল, কয় লোকজন কয়।
আর আজকে খুবই অল্প এসছে। হ্যাঁ,
রবিবারে আমাদের এখানে হাট বসে, সেই জন্যে আমরা এসেছি, তোমাকেও দেখাচ্ছি, তোমাদের ঘরে সবাইকে দেখাচ্ছি কেমন কি হয় না হয়, তোমরা দেখতে থাকো গাইস। দেখা যাচ্ছে,
তাও আজকে অনেকটাই অল্প এসছে মেঘলা ওয়েদারের জন্য।
দেখা যাচ্ছে, বলবি না, বলবি তুই ব্লগ করছিস।
দেখতে পাচ্ছ
হ্যাঁ, তুই যদি দেখে
চলে এসছি। আর একটুখানি আমরা চলে এসেছি, এবার দেখতে পাবে। কারো পছন্দ জামাগুলো সোজা সোজা দেখো, কারো যদি পছন্দ হয়ে থাকে বলবে। এদিকে কারো পছন্দ, এখানে আবার বিছানার কভার আছে, এইদিকে তো আছে, এদিকেও আছে, পছন্দ হলে বলবে।
এইটা একটু দেখা, এইটা দেখছো কত কি বসেছে দেখতে পাচ্ছ? ছোটখাটো হাট বসে আমাদের এইখানে রবিবারে না, ছোটখাটো হাট বসে বেশি না, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিছু।
কারো পছন্দ এই জামাগুলো বলবে, কমেন্ট করবে। এনাকে চিনে রাখবেন।
ভিডিও করছি, আমাকে কেউ ফোন করেছিল।
আমার পিসি এখন সবজি কিনছে। পিসি কি সবজি নিলে? কি সবজি নিলে পিসি?
কড়াই নিয়েছি আর উচ্ছে নিয়েছি।
শুধু শুধু কড়াই নিয়েছে, আর কিছু নেই। আর উচ্ছে নিয়েছে। উচ্ছে মন ঘুরছে।
আমি জায়গায় পাচ্ছি না, সরো না ঠাকুমা।
শাড়ি শাড়ি বেশি বুকে ফেলছি আমি। এবারে এই সবজি নিচ্ছে, দেখি কি সবজি নেয়।
টমেটো 10 টাকা।
রসুন কত রে তোর? রসুন কত রে?
চলে গেছে।
10 টাকা।
পটল নিচ্ছে, পটল।
400 3 4 12।
না কলা নেবো না।
আমি কি 10 টাকা টমেটো দিয়ে দাও, 500 পেঁয়াজ, 500 5 টাকা কাঁচা লঙ্কা দেবে।
10 টাকা টমেটো। 310, 310, 310।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
ও আমি 10 টাকা আর কি গো?
কাঁচা লঙ্কা দিয়ে দাও 5 টাকা। এই জুতোটা ছাড়ো না।
কাঁচা লঙ্কা কত?
5 টাকা দাও, অত দিতে হবে না, অল্প করে।
5 টাকার কাঁচা লঙ্কা। আর কি?
রসুন দিয়ে দাও 10 টাকা।
রসুন 10 টাকা।
হয়েছে হয়েছে।
আর কি বলো? হ্যাঁ নিচ্ছি।
এখন বন্ধ করতে বলে দেখ।
দিচ্ছি 10 টাকা বার করা, বার করা।
কি হলো? কলা খাবে?
রসুন 10 টাকা।
আটালি কলাকে দুটো দিয়ে দাও।
আর কি গো?
কলা ছেলেটাকে ভুলাও, কলা দুটো দিয়ে দাও।
হ্যাঁ, কলা।
আগে ছেলেটাকে ভুলাও কলাটা দিয়ে।
এই আগে তুই কলা খা, চোখ দিয়ে জল বেরিয়ে গেল একদম।
হ্যাঁ, কলাটা দিয়ে ভুলে।
ধর।
টমেটো কত করে?
টমেটো 250 10।
5 টাকার দাও।
5 টাকার কি রে?
কাটলে দেখবি হলুদের মতন হয়ে থাকবে।
এই যে এটা কার 10 টাকা।
হ্যাঁ, কুমড়োগুলো কাটলে পুরো
না না,
দাও তো দাও।
কটা হচ্ছে?
হলুদের মতন হয়ে থাকবে।
না 5 টাকা, 5 টাকায় চলো।
ছেলেটা কিচ্ছু খাবে না, তো
আর কি? এদিকে কারিগর, তোর কত রে?
কোথায় গেল?
200।
এ আর কিছু নেবে? 5 টাকা
ঘুগনি খেতে চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ।
একটা দাও। তবে
না অত কষ্ট করে এলাম, একটাই ঘুগনি নিচ্ছে, এর বিশাল ব্যাপার।
ঘুগনি খাচ্ছি, তোমরা যদি ঘুগনি খেতে যাও চলে আসো। খুব ভালো ঘুগনি করে এখানে। ঘুগনি খাওয়াবে তো?
না, ঘুগনির পয়সা নেই। কাকে
নোটটা বার করো না, 500 টাকা নোটটা। আয় তো মা।
5 টাকা করে ঘুগনি।
খাও খাও।
দেখতেই পাচ্ছ ঘুগনি খাচ্ছে। ওইটা অনেকক্ষণ ধরে বলছে ঘুগন খাবো ঘুগুন খাবো।
ঘুগনি কাজ শেষ হয়ে গেছে। শেষে পপকর্ন বিক্রি হচ্ছিলো, পপকর্ন কিনতে গিয়েছিলাম। পপকর্ন নেওয়া হয়ে যাওয়ার পর এত আওয়াজ হচ্ছিলো না, তখন ভয়েসটা দিতে পারিনি, ওই জন্যে এখন ভয়েসটা তুলে দিচ্ছি। পপকর্ন নিয়ে পপকর্নটা।